হ্যালো বন্ধুরা, তোমরা কি এই সেটিংটা অন করেছো? আর যদি সেটিংটা অন না করো অবশ্যই অন করে থাকো, কেননা আমরা নিয়মিত যারা ফেসবুক চালাই আর অনেক অনেক মানুষ আছে খারাপ কমেন্ট করে আমাদের পোস্টে, তো এটা ওই জন্যই। তো এটা অন করলে খারাপ কমেন্টগুলো ফেসবুক নিজে থেকেই রিমুভ করে দেবে, তোমাকে কিছুই করতে হবে না। সেই জন্য এই সেটিংটা তোমরা অবশ্যই অন করো, যাতে তোমাদের পোস্টে খারাপ কমেন্ট কেউ করতে পারবে না। তো চলো সেটিংটা তোমাদেরকে দেখিয়ে দিই, চলো দেখো সেটিংটা।
চলে আসলাম মোবাইলের স্ক্রিনে, দেখতে পাচ্ছ আমি এখন ফেসবুকে চলে যাব। ফেসবুকে চলে আসলাম, ফেসবুক সাইডে এসে থ্রি ডটে চলে যাব, ডান দিকে ওপরে থ্রি লাইনে। থ্রি লাইনে গিয়ে এখানে দেখো নিচে প্রফেশনাল ড্যাশবোর্ড লেখা আছে, তো প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব। দেখতেই পাচ্ছ চলে আসলাম এই সাইডে। এই দেখো নিচের দিকে চলে আসলাম, স্ক্রল ডাউন করে সি মোড আছে, ওখানে সি মোডে যাব। সি মোড থেকে এখানে দেখো লেখা আছে ওই সেটিংটা, ওই যে এখানে লেখা আছে, এখানে চলে আসলাম। এখানে এসে অ্যাড, দেখো অ্যাড আছে, এখানে অ্যাড, তো অ্যাডে গিয়ে ক্লিক করব। অ্যাডে ক্লিক করার পরে নিচে দেখো link in comment, image in comment, video comment, video in comment, এগুলো তোমরা যদি অ্যাড করতে চাও তোমরা এখান থেকে অ্যাড করে নেবা, তাহলে তোমাদের খারাপ কমেন্ট কেউ করতে পারবে না। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে বন্ধু।